বন্ধুরা চলে আসলাম নারিকেল নিয়ে। নারিকেল খেতে কে কে পছন্দ করেন? একটা মগ নিয়ে আসলাম, এটাকে ভাঙবো বলে। তো দেখেন নারিকেলের কতগুলো জল হয়েছে। আমার নারকেলের পানি খেতে বেশ ভালো লাগে, আর নারকেলটা খেতে আমার আরোই মজা লাগে। এবার কুড়তে বসে গেলাম। নারকেল করে আজকে মজাদার পিঠা তৈরি করব। হয়ে গেল আমার নারকেল কোড়া। এবার আমরা গুড় ভেঙে নিচ্ছি। গুড় ভাঙছে আমার ছোট্ট সোনা। ওর খুবই শখ, যে কাজই করি না কেন প্রত্যেকটা কাজে সে আমাদেরকে হেল্প করবে। এই যে হয়ে গেল নারকেল কোড়া, এই যে চাউলের গুঁড়া, এপাশে চাউলের গুঁড়াটা মাখানো, এপাশে গুড়কুচি করা। নিয়ে নিলাম একটু লবণ। সত্যি কথা বলতে এই কাজগুলো আমার মেজো বোনের। আমার আপুকে আমি বললাম যে আজকে আমি একটু ট্রাই করি, তো আমি কোনো দিন কোনো পিঠা তৈরি করিনি। তো যেহেতু আমি কোনো দিন পিঠা তৈরি করিনি, আমার আবার ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে। আমি আমার যত পিঠাই আছে সব থেকে প্রিয় আমার হচ্ছে ভাপা পিঠা। আপনারা কি নামে বলেন আমি জানি না, আরেকটা নাম বলে সেটা হচ্ছে যে ধুপি পিঠা। ধুপি পিঠা বা ভাপা পিঠা, আমরা ছোটোকাল থেকে ভাপা পিঠা নামেই পরিচিত বা চিনি। এই যে কি সুন্দর করে আমি ভাপা পিঠাটা দিয়ে দিলাম। আর এই যে ন্যাকড়াটা সরাচ্ছে সে আমার বড় বোন। জীবনেও আমি পিঠা তৈরি করিনি, এই ফার্স্ট। আমার ফার্স্ট যে পিঠাটা আমি করেছি একটাই, এই পিঠাটা অসাধারণ হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল, আসলে পিঠাটা দারুণ হয়েছিল। তো তারপরে আমি আজকে তৈরি করব কুশলি পিঠা। শীত মানেই তো পিঠা আর পিঠা, তা যত রকমের পিঠা তৈরি করেন না কেন শুধু পিঠার ছড়াছড়ি আর ধুম। ওই যে বলে দিলাম, আমার সবথেকে পছন্দ হচ্ছে ধুপি পিঠা বা ভাপা পিঠা। তো ভাপা পিঠা ছাড়া শীত যেন মানায় না, তো এই জন্যে ভাপা পিঠা তৈরি করে নিলাম। তারপরে আজকে যে আটার লেচি কেটে দিচ্ছি। আমি কখনোই কুশলি পিঠা বানাতে পারি না। কুশলি পিঠার খুব সুন্দর একটা আকৃতি বা খুব সুন্দর একটা কারুকার্য দেয় আমার ছোটো বোন। আমার ছোটো বোন করে নিচ্ছে, আমি হচ্ছে আটার লেচিগুলো কেটে দিলাম আর পিঠাগুলো তৈরি করে নিচ্ছে আমার ছোটো বোন। এই যে হয়ে গেল পুরাটা পরিপূর্ণভাবে, অসাধারণ চেহারা হয়েছে কিন্তু। এই যে কাছ থেকে আর একটু দেখাই, এই দেখেন জাস্ট অসাধারণ চেহারা হয়েছে। আর ভাজলে রান্না করলে কতই না মজাদার হবে। এই পিঠাটা আসলে দুধ দিয়ে রান্না করে খেতে হয়। আমরা দুধ দিয়ে রান্না করেই খাই, পুলি পিঠা বা কুশলি পিঠা যেটাই বলেন না কেন, এটা দুধ দিয়ে রান্না করে খেলে খুবই সুস্বাদু হয়, অসাধারণ একটা স্বাদ আসে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা চেহারা হয়েছে। আজকের পিঠার পর্ব শেষ, পিঠা বানানো তৈরি করা কমপ্লিট। এবার হচ্ছে পরিবেশনের পালা, মানে খাওয়ার পালা। এই যে দিয়ে দিলাম আমি আমার আম্মুকে। আম্মু এখন টেস্ট করবে যেটা কেমন হয়েছে। এপাশে ধুপি পিঠাটাও হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন।